আপনারা ছয় নম্বরই কাজ করেছেন, সেখানে একটা মিটার কেনার পরেই দুই মাস পরে মিটার নষ্ট, এই মিটার কাকে দিবে? এটা সমিতির অপ টাকার অপব্যয় করেছেন আপনারা। সুতরাং আপনার থাকার মতো যোগ্যতা আপনি হারিয়ে ফেলেছেন। সুতরাং ভালো ভালো মামুর বাড়ি চলে যান, মামুর বাড়িতে চলে যান, আপনার ভালো হবে। এরপরে একই প্রতিষ্ঠানে দীর্ঘ ছত্রিশ বছর ধরে আমাদেরকে চুক্তিভিত্তিক করে রেখেছেন, একটি স্থায়ী প্রতিষ্ঠানে চুক্তিভিত্তিক করে রেখেছেন। দুর্ভাগ্য, আমরা দুর্ভাগ্য জাতি, আমি দুর্ভাগ্য এই দেশে জন্ম হয় আমার, যে একই প্রতিষ্ঠানে দীর্ঘ ছত্রিশ বছর আমাদেরকে নিয়োগ চুক্তিভিত্তিকভাবে থাকতে হয়। একই প্রতিষ্ঠানে কিভাবে বৈষম্য করে রেখেছেন? এনসিপির লোক যদি থাকেন তাইলে আমি আপনাদের দৃষ্টি আকর্ষণ করছি যে কি করে ছত্রিশ বছর একই প্রতিষ্ঠানে চুক্তিভিত্তিক লোক থাকে। আমি আপনাদের প্রতি যারা দূর দূরান্ত থেকে এসেছেন, আমি ঢাকা বিভাগের পক্ষ থেকে, ঢাকা টু এর পক্ষ থেকে আপনাদেরকে আন্তরিক অভিনন্দন জানাচ্ছি। এত কষ্ট ক্লাসের মধ্য দিয়েও আপনারা এখান থেকে সরে যান নাই, এখনো অবস্থান করতেছেন। জানি না আর কতদিন, আর সূর্য উঠতে আর কতদিন আমাদের সময় লাগবে, এই পর্যন্ত আপনাদের অবস্থা থাকতে হবে। আমি আপনাদের প্রতি অনুরোধ রইল, আপনারা আমাদের সাথে যেহেতু এসেছেন, এই ঢাকায় পদার্পণ করেছেন, এখান থেকেই আমাদের বিজয় ছিনিয়ে আনতে হবে। আমরা চাই না কোন রকম কোন রকম অনিয়মিত অন্যভাবে কোনো কাজ করতে, আমাদের সেদিকে ঢেলে দিবেন না, আমাদেরকে যুদ্ধের দিকে ঢেলে দিবেন না। আপনার এখনো সময় আছে, আপনারা আমাদের সাথে, আমাদের নেতৃবৃন্দের সাথে, যারা আমাদের নেতৃবৃন্দ আছেন তাদের সাথে আলোচনা করে দুই দিনের মধ্যে আপনার সমস্যার সমাধান করেন। অনতিবলে দেখবেন যে পঁয়তাল্লিশ হাজার কর্মকর্তা কর্মচারী একটা এক হবে না, এটার সাথে সাধারণ জনগণ সম্পৃক্ত হয়ে যাবে। এই ক্ষেত্রে যাই হোক, আমি আর দীর্ঘায়িত করবো না। আপনাদের সকলকে ধন্যবাদ জানিয়ে এবং সকলের দাবি দাবা যাতে আমাদের পূরণ হয় এই আশা ব্যক্ত রেখে সবাইকে ধন্যবাদ জানিয়ে আল্লাহ হাফেজ।
আমরা।